দেখাবো কি করে যেভাবে এসব আমার মনের ভুল আচ্ছা আমি তোকে এতক্ষণ আমার ভালোবাসার কথা বললাম ও তো আমাকে কিছুই বললো না এই মানে কিছু বলছো জি আপনি সারাক্ষণ অফিসের কাজ নিয়ে ব্যস্ত আর দিকে খেয়াল আছে কোন দিকে? দিকে। মুরগির মাংস বেশ নরম তবে ভালো করে রান্না করলে মোরগের মাংস মন্দ নয় তোমার মন্ড রাত বাজে দশটা এখনো ওদের পাক্তা নেই ওদের পাত্তা নেই মানে আরে পপি আর শাকিল ও পপি আর শাকিলের কথা বলছি তোমার আর আমার কথা বলছি তোমার আর আমার কথা বেশ তো বলে যাও ঠাট্টার কথা নয় পপি আর শাকিল আজকাল প্রায় রাত করে বাড়ি ফিরছে শাকিল আমেরিকায় থাকে আমেরিকার স্টাইলে চলাফেরা করছে রাত দশটা তো আমেরিকার সন্ধ্যা বেচারা সবে মাত্র দেশে ফিরেছে এখনই তাকে ঘরে বন্দি করতে চাও বেশ বেশ শাকিলের কথা না হয় মানলাম কিন্তু পপি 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 হয়তো লাইব্রেরিতে বইপত্র উলট পালট করছে লাইব্রেরির একটা বইও ঠিক নেই সব বইয়ের পাতা কাটা জানো ভাবি একটা মাত্র লাই তার ব্যাখ্যা কিছুতেই খুঁজে পেলাম না আচ্ছা ভাইয়া তুমি বলতে পারো এখানে চারিদিকে সবাই শত্রু শত্রু তুমি না তুমি না তুমি না তুমি না ও শোনা লাইব্রেরিতে গিয়ে তাই তো লাইব্রেরিতে গুড ইভিনিং শাকিল, এখন কটা বাজে কথা বাজে জানো তোলা ভাই রাত দশটা অনেক হম অনলি টেন রাত দশটায় গুড ইভিনিং জানানো হচ্ছে রাত কোথায় আমেরিকায় তো সবই সন্ধ্যা পর্যন্ত গুড ইভিনিং জানানো যায় ভাই আরে পপি তুমি এখানে কেন পড়তে পারছি যা যাও যাই আমিও হাত মুখ ধুয়ে আসি যাও সালাম এই যাত্রায় পাচা কেন জি কি? একটা ছেলে আর একটা মেয়ে কি বুঝলে কি বুঝলে তুমি যা বুঝেছো আমি তা বুঝিনি শোনো